ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे। ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद, तेरी याद सताए रे। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরুতে লাপাতা লেডিজ সিনেমার এই যে গানটা কেন গাইলাম বলুন তো? হ্যাঁ, এখন যাকে নিয়ে ভিডিও করছি তার সাথে কোনো রকম কোনো সিমিলারিটিস তো নেই, উল্টে প্রচুর আর কি অমিল রয়েছে, মিল নেই অমিল রয়েছে, তাই জন্যই গানটা গাইলাম। তো এই সিনেমায় আমরা দেখেছিলাম স্বামী স্ত্রী তারা আর কি দুর্ভাগ্যবশত আলাদা হয়ে গেছিল, সেই জন্য স্ত্রী স্বামীর প্রতি বা স্বামী স্ত্রীর প্রতি সেই যে একটা টান তারা অনুভব করছে, তারা আলাদা হয়ে গেছে, জানি না আর কোনোদিনও তাদের মধ্যে দেখা হবে কিনা, অনিশ্চয়তার লাইফ সেই রকম, সেই জন্যই সেই হন্যে হয়ে খুঁজছে তার স্বামী স্ত্রীকে, আর স্ত্রীও অপেক্ষা করছে যেখানে তার সাথে তার স্বামী ছাড়াছাড়ি হয়ে গেছিল সেই জায়গায়। কিন্তু এখন যাকে নিয়ে ভিডিও করছে আমাদের, তাদের মধ্যে এরকম কিছুই হয়নি, কিন্তু হ্যাঁ স্বামী স্ত্রীর বিষয়টা তো কি নিয়ে অবশ্যই সুতো তার ভিডিওর মধ্যে বলছিল, ওই ওর যখন মানে ফ্ল্যাট ছেড়ে আবার শ্বশুরবাড়িতে ফিরবে সব গুছাচ্ছিল, তখন একটা ডায়লগ বলছিল যে আর আসবি, আর আসবি কখনো, ভাড়া বাড়িতে আর কখনো আসবি? তো আমার তখন মনে হচ্ছিল ওর তো এইটা না বলে বলা উচিত ছিল আর ছিমাল বলবি, আর কোনোদিনও আমায় ছিমাল বলবি, এইটা বলা উচিত ছিল, এইটা জিজ্ঞাসা করা উচিত ছিল ওর হাজবেন্ডের কাছে। কারণ এই যে ও শ্বশুর বাড়িতে থাকছে না, অন্য জায়গায় ফ্ল্যাট ওর সো কল্ড ভাড়া নিয়ে থাকছে বলেছে, তার কারণ হিসাবে আমাদের কি দেখিয়েছিল যে সাংসারিক প্রচুর অশান্তি, তার মধ্যে ওর শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে শ্বশুর বাড়ির সকলে শুরু করে, আর তার থেকেও সবচেয়ে বড় হচ্ছে ওর হাজবেন্ড। কারণ ও ভিডিওর মধ্যে বলেছিল যে পৃথিবীর সবাই আমাকে যা খুশি বলুক, কিন্তু যেদিন তুমি আমাকে কিছু বলবে, তুমি যেদিন আমাকে কিছু বলবে, সেই দিন কিন্তু আমাকে আর কেউ ধরে রাখতে পারবে না। তো সেখানে তার মানে প্রধানকে তার অশান্তির কারণ প্রধান হচ্ছে গিয়ে হাজবেন্ড, ঘর ছাড়ার কারণ, অশান্তির নানা কারণ হতে পারে, কিন্তু ঘর ছেড়ে আলাদা করে ফ্ল্যাট নিয়ে ভাড়া নিয়ে থাকার ডিসিশনটা, কারণ তার বর তাকে এরকম একটা ওয়ার্ড তার জন্য ব্যবহার করেছিল, সেই জন্য সে এত বড় একটা ড্রাস্টিক আর কি স্টেপ নিয়েছিল। তো সেটা আমরা তার মুখেই শুনেছি। দেখুন, তার বেডরুমে গিয়ে আমাদের পক্ষে জানা সম্ভব না তার বর তাকে ঠিক কি বলছে, তার স্ত্রী যা তুলে ধরছে সেটাই তো আমরা জানবো। তো সেক্ষেত্রে একজন আপাত দৃষ্টিতে নিরীহ দেখতে একজন মানুষ যে কিনা তার বউয়ের কথায় রীতিমতো চলে, দেখে বোঝা যায়, চলাফেরা দেখলেই বোঝা যায় সে তার স্ত্রীর কথায় চলে। আমরা তো সবাই জানি যে সে মোটামুটি তার স্ত্রীর কথাতেই চলে। সেটা আমরা কি করে জানলাম? তার স্ত্রী বলেছে, তার স্ত্রী আমাদের সাথে শেয়ার করেছে যে তার হাজবেন্ড সে নিজে মানে কোনো একটা কথা, সামান্য একটা ছোট কথা, তাও সেটাকেও বলার আর কি তার মধ্যে ক্যাপাবিলিটি নেই বা কিভাবে বলতে হবে সে জানে না, তার স্ত্রী তার হয়ে বলে দেয়। মনে আছে আশা করি, একজন ওর বরের কর্মস্থলে গিয়েছিল, আর সেই কর্মস্থলে গিয়ে তার সাথে কথা বলেনি, কিন্তু পরবর্তীকালে কারোর একজনের কমেন্ট বক্সে লিখেছিল যে আজকে দেখলাম ওই ভদ্রলোককে দেখলাম মলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করছে, ইচ্ছা করছিল গিয়ে বলি যে তার স্ত্রী কিরকম ভাবে জঘন্য জঘন্য ভিডিও করে ইউটিউবে। তখন কিন্তু সত্যিই জঘন্য ভিডিও, মানে জঘন্য ভাষা দিয়ে ভিডিও করতো, রীতিমতো গালাগালি খিস্তি খামারি সমস্ত দিয়েই সে ভিডিও করতো, একেবারে মানে যাচ্ছে তাই লেভেলের। তো যাই হোক, সেই সময় বলেছে, তিনি লিখেছিলেন যে ইচ্ছা করছিল তার হাজবেন্ডকে এই ওর স্ত্রীর ভিডিওটা দেখাতে আর জিজ্ঞাসা করতে যে আপনার লজ্জা করে না, আপনার স্ত্রী এরকমভাবে এই ধরনের ভিডিও করে, আপনি সেগুলোর পারমিশন দেন? তো এরকম ধরনের সে লিখেছিল আর বলেছিল যে খুব ইচ্ছা করছিল ওনার সাথে গিয়ে সামনেই দাঁড়িয়ে এই প্রশ্নগুলো করতে। তো যাই হোক, সেখানে সেই কমেন্টটা নিয়ে সুতো ভিডিও করেছিল আর সেখানে তাতে উত্তরও দিয়েছিল যে আমার বর ওখানে কর্মরত, আমার বর ওখানে কর্মরত, আমার সেখানে গিয়ে কেউ যদি ওকে কোনো কথাও বলে তো তার সাথে কোনো খারাপ ব্যবহার করবে না, খারাপভাবে কথা বললেও খারাপ ব্যবহার করবে না, কিন্তু যখন কাজ শেষ হয়ে যাবে তারপর বাইরে বেরিয়ে নিশ্চয়ই তাকে যদি পায় যোগ্য জবাব সে দেবে। এই কথাটা শুধু সে তার বর নিজের মুখে বলেনি, প্রথমে বলেছিল সুতো যে হাজবেন্ড নিজে বলবে, তারপর বললো না ও পারবে না, আমি বলে দেবো। আর সেরকম ভাবেই বরকে পাশে রাখিয়ে দাঁড় বসিয়ে সে কিন্তু এরকম ভিডিও করেছিল। তার বর যে পারবে না বলতে কথাটা, সেটা সে আমার সাথে ফোনে আর কি আলোচনা করেছিল। প্রথমে বলেছিল বরকে দিয়ে বলাবো এরকম কথা কেমন হবে বলো, আমি বললাম খুব ভালো কথা অবশ্যই, কিন্তু তারপর বললো না থাক আমিই বলে দেবো, ও পারবে না বলে ও নিজেই বলেছিল। আশা করি যারা পুরনো আছেন, হ্যাঁ অল the পুরনো পাপিজ, তাদের কিন্তু মনে থাকবে। তো যাই হোক, সেক্ষেত্রে তার হাজবেন্ড তাকে এরকম ধরনের একটা ভাষা বলল, কি এমন সে অন্যায় করেছে সেটা নিয়েই সবাই কিন্তু অবাক হয়ে গেছিল যে এমন কি করলো যাতে এই রকম ধরনের একটা ওয়ার্ড ওই রকম একটা আপাত দৃষ্টিতে দেখে মনে হয় নিরীহ মানুষ সে বলতে পারে। তো যাই হোক, এটা ছিল একটা কারণ। তো সেই কারণটা যখন বলল, তারপর যাই হোক দর্শকদের কাছে সেই জিনিসটা অতটা বোধগম্য হচ্ছিল না, অতটাও কিন্তু তারা বিশ্বাস করছিল না। আর ওর ঘরে মোটামুটি একজনের রীতিমতো উপস্থিতি আমরা সবাই বুঝতে পারছিলাম প্রথম থেকেই, ঠিক আছে? তো তারপর কি হলো, তারপর আসলো আরো একটা বিষয়, সেটা কি হাজবেন্ড আর স্ত্রীর মধ্যে কথোপকথন হচ্ছে, সেইটা চলে আসলো কি যে সেটাকে নিয়ে কন্টেন্ট হবে। স্ত্রী কে ফোন করবে তার হাজবেন্ড, আর স্ত্রী সেইগুলোকে নিয়ে ভয়েস রেকর্ড বা মেসেজ সেগুলোকে দেখিয়ে দেখিয়ে দর্শকদের কাছ থেকে ভিউজ কামানোর জন্য সেগুলোকে বেচবে, ঠিক আছে? তো এদিকে হাজবেন্ড ওয়াইফের সমস্যা এত, হ্যাঁ, কিন্তু তার স্ত্রী প্রথম থেকেই বলে দিচ্ছে যে হ্যাঁ এরপর থেকে আমার বর যখনই আমাকে মেসেজ করবে সব তোমাদের সাথে আমি শেয়ার করব। এই পয়েন্টটাও আমি তুলে ধরলাম যে তুই কি করে এত শিওর হচ্ছিস যে তোর বর এরপর তোকে মেসেজ বা ফোন করবেই, ও তার মানে কি তোদের গট আপ সেট আপ? তো এই কথাটাও আমি বলেছিলাম। যাই হোক, তাতে ওর খুব রাগ হয়েছিল আমি জানি, কিন্তু রাগ হলে আমার কিছু করার নেই, কারণ আমার কাজই হচ্ছে যারা মিথ্যাচারিতা করছে তাদের মিথ্যেগুলো ধরিয়ে দেওয়া। তো প্রথম দিন থেকেই আমি জানি এই হাজব্যান্ড ওয়াইফ এরা এই ফ্ল্যাটে যাওয়া নিয়ে শুধুমাত্র দর্শকদের কাছ থেকে মানে দর্শকদের কাছে একটা নাটকই করেছিল, একটা নাটক করেছিল। তো যাই হোক, কারণ দুজনে ঘুরতে গিয়ে, দার্জিলিং ঘুরতে গিয়ে তারপরেই হঠাৎ করে এসে এমন কিছু হয়ে যায় না যার জন্য এরকম একটা ডিসিশন নিতে হয়, এতগুলো টাকা খরচা করে ঘুরে বেরিয়ে। তো দার্জিলিংয়ে গিয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঠান্ডা ঠান্ডা মাথায় ঠান্ডা ঠান্ডা করে একটা স্ক্রিপ্ট লিখেছিল, কিন্তু স্ক্রিপ্টটা বড্ড কাঁচা। আর সবচেয়ে বড় কথা, আমরা এত ব্লগারদের এত কিছু দেখে দেখে এত পাকাপোক্ত আমরা হয়ে গেছি না যে আমাদেরকে ঠকানো কিন্তু next to impossible, next to impossible, সম্ভব নয়। কোনো না কোনোভাবে সত্যিটা সামনে চলে আসবেই, নাটক করে বেশি দিন টিকে থাকা যায় না। তো দিনের পর দিন একটার পর একটা মিথ্যা ঢাকার জন্য একটা করে মিথ্যা বলে গেছে সুতো আর তার হাজবেন্ড। তো এই নাটকটা যখন চললো না তখন আবার কি অ্যাঙ্গেল নিয়ে আসলো না, তুক তাকের অ্যাঙ্গেল, যে ওই বাড়িতে কেন এই যে ছয়শি ময়াকার ল বলেছিল, কেন বলেছিল? কারণ ও তার হাজবেন্ডকে বলেছিল যে এইখানে আমাদের বাড়িতে টুকটাক হয়, তুমিও জানো তোমাদের বাড়িতে নির্বংশী হয়ে যাওয়ার অভিশাপ রয়েছে, তো এই বাড়ি এই ভিটেতে আমরা কখনোই বংশবৃদ্ধি করতে পারবো না। তো সেই জন্য বংশবৃদ্ধি করার জন্য আমাদের কি করতে হবে, অন্য একটা জায়গায় যেতে হবে, সেখানে তারপর আর কি বংশবৃদ্ধি করার জন্য যেটা লাগে খাটের ওপর খাটতে হবে। তো সেই খাটের ওপর খেটে তারপর আমরা সেটার ফলাফল স্বরূপ সব হয়ে গেলে তারপর আমরা আবার দরকার পড়লে আসবো। তো সেইটা শুনেই তার বর রেগে গিয়ে বলেছিল ছয়শি নয়াকার না ছয়শি ময়াকার ল, তাই বলেছিল। তো যাই হোক, এই কথাগুলো বললো, তাতেও কেউ এটা বিশ্বাস করলো না, এটা কেউ বিশ্বাস করলো না। কারণ বিশ্বাস করবে কি করে, ও নিজেই যুক্তি দিয়ে এত কিছু আমাদের সামনে তুলে ধরেছে, সেক্ষেত্রে মানে অযথা আবার হঠাৎ করেই একটা টুকটাকের অ্যাঙ্গেল দিয়ে দেবে আর সেটা দর্শকরা মেনে নেবে? কখনোই মানবে না, মানেনি। তো যাই হোক, সেই রকমভাবে তারপর যখন বাধ্য হয়ে দেখা যাচ্ছে যে আরেকটা কথাও আমি বলেছিলাম যে এই যে ও এখন যাচ্ছে, এই যে এখন ফ্ল্যাটে যাচ্ছে, নিশ্চয়ই ও এখন অনেক প্রমোশন ভিডিও করবে, কারণ সেই সময় যেভাবে ও ফোকলার হয়ে কথাবার্তা বলছিল তাতে বোঝাই যাচ্ছিল যে ফোকলার সাথে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, ওদের মধ্যে যে মনোমালিন্য ছিল টিনাকে নিয়ে সেটা মিটে গেছে, টিনা দুজনকেই লাথি মেরেছে, তাহলে দুজনেই টিনার শত্রু, তাই দুজনেই আবার খুব পরম বন্ধু হয়ে গেছিল, মনে আছে আশা করি। তো সেই মতো অনুযায়ী কিন্তু একটা ও প্রমোশন ভিডিও, যেটা আমি বলেছিলাম যে হ্যাঁ ও ফ্ল্যাটে যাচ্ছে প্রমোশনাল ভিডিও করতে, কারণ এই যে ফোকলা কিনা গর্বের সহিত বলে যে আমার ক্ষমতা আছে, আমি যে কোনো মানুষকে মাসে অনেক টাকার, প্রায় 50,000 টাকারও বেশি আমি প্রমোশনাল ভিডিও পাইয়ে দিতে পারি, এত বড় যার যে আর কি বলে দিয়েছিল, তো সে ওকে এত ভালো সম্পর্ক হয়ে গেছে তো ওকে দেবে না? তো সেই রকম মতো কিন্তু একটা প্রমোশনাল ভিডিও করেও ছিল, আশা করি আপনাদের মনে আছে, একটা গেমিং অ্যাপের, যেটা কিনা টিনাও করেছে, করে তারপর টিনা সেটাকেও মানে মুছে দিতে বাধ্য হয়েছে, কারণ ওটা কপিরাইট স্ট্রাইক, কপিরাইট না সরি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে। তো যেটা আমি বলেছিলাম সে কথাটাও কিন্তু মিলে গেছিল যে হ্যাঁ ও প্রমোশনাল ভিডিও তো করেছে, তো মানে রাতারাতি নিশ্চয়ই ও প্রমোশনাল ভিডিও পেয়ে যেতে পারে না, তো অবশ্যই ওটা ফোকলার থ্রু দিয়েই এসছে। আর পয়েন্টটা যে আমি ধরে নিয়েছি সেটা বা নেব সেটাও বুঝতে পারেনি, কারণ তখন তো জানতো না যে প্রমোশনাল ভিডিও নিয়ে এই ফোকলা এত বড় বড় গলা বাজিয়ে কথা বলবে যে আমার ক্ষমতা আছে এত, আমি ওকে এত ইনকাম করিয়ে দিয়েছি, আমি ওকে তাকে এত ইনকাম করিয়ে দিয়েছি, আমি টিনাকে এত টাকা ইনকাম করে দিয়েছি, তখন তো জানতো না। তো সেই রকমভাবেই যে তাহলে ওখানে যাই, ওখানে গেলে অনেক কিছু হবে। তার শুধু তাই নয়, মাঝখানে দেখেছিলেন শিফন শাড়ি আরও অনেক কিছু ব্লাউজ ট্লাউজ কিনে অনেক রকমের কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করেছে। তো আমরা সবাই জানি একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে অনেক ইনকাম করা যায়, ডায়মন্ডসের মাধ্যমে অনেকেই ইনকাম করেছে। তো সেই জিনিসটাও একদম পরিষ্কার সবার সামনে চলে এসেছিল। ও হয়তো ভাবলো যে এইরকমও আমি করতে পারি, কারণ হ্যাঁ এই গেমিং এই অ্যাপের বিষয়টা আমি তো জানতাম না, আমাকে জানিয়েছে না অবশ্যই কিমা, সেই কিমা কিন্তু আমাকে যখন দেখিয়েছিল প্রথম, ও এটা আমাকে দেখানোর সূত্রপাতটা কিসের জন্য করলো, যে বললো এই যে ওয়াইটিতে ও যাকে মরকট ডাকে তার বউ এই জায়গা থেকে প্রচুর টাকা ইনকাম করে, দেখবা।
তো আমি বললাম নিশ্চয়ই দেখবো, দেখাও। তো যাই হোক, তার তো প্রোফাইলও আমাকে দেখাতে পারলো না, কিন্তু সে আমায় দেখালো কি যে ওয়াইটিতে যারা মানে ভীষণ ভালো ভদ্র সেজে ভিডিও করে তারা এই রকম অ্যাপের মাধ্যমে গিয়ে আবার সাইড ইনকামও করে। আমি খারাপ কিছু বলবো না, যে যার নিজের ঘরে বসে নিজের কথার মাধ্যমে যদি একটু সময় দিয়ে ইনকাম যদি করতে পারে, আমার আপত্তি, যার যার নিজের লাইফ, আমার কি আছে, আমার আপত্তির কিছু নেই। কিন্তু অবশ্যই আমি দেখলাম, চোখ বড় বড় করে দেখলাম যে কারা কারা রয়েছে, কিন্তু যাকে নিয়ে সূত্রপাত তার কিন্তু প্রোফাইল দেখাতে পারলো না। তো যাই হোক, সেক্ষেত্রে তখন কিন্তু বলেছিল যে ঘোড়া যদি করে এখানে অনেক ইনকাম করবে। তো যাই হোক, ঘোড়ার যেরকম হঠাৎ করে আরো বন্ধু মানে আমাদের এই কিমা দিদির দলবলের সাথে যেভাবে বন্ধুত্ব হয়েছে, হয়তো তারাই বলেছে যে এইরকম ভাবে তুমিও ইনকাম করতে পারো, বা বলতে লাগবে কি, ও তো নিজে যখন বুঝেছে ও নিজেই ইনকামের পথ খুঁজে নিতে নিজেই সক্ষম, ওকে কাউকে বলে দিতে হবে এরকমও এতটাও গবেট বা বোকা ও নয়। আর সত্যি কথা বলতে আমাকে কিমা দিদি বলেছিল যে এখানে যারা গান নাচের মাধ্যমেও কিন্তু অনেক টাকা ইনকাম করলে চাইলে তারা করতে পারে, ডায়মন্ডসের মাধ্যমে ইনকাম করতে পারে, তাহলে হয়তো সেটাও ভেবেছিল করবে। তো যাই হোক, নানান রকম নানান কিছু ভাবনা। তো এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা যে ও কিনেছে এটা নিয়ে আর কোনো সন্দেহ রইল না, কোনো সন্দেহ রইল না, এটা আমার অনুমান। কারণ মাত্র 2 মাসে কোনোভাবে কি এগ্রিমেন্ট ব্রিচ করা যায়? কখনোই ব্রিচ করা যায় না। তো এগ্রিমেন্ট যদি ব্রিচ করে, মানে ভাঙে, তাহলে কিন্তু কি হবে না, এই যে টাকাটা ও সিকিউরিটি ডিপোজিট হিসাবে দিয়েছে সেই টাকাটা কিন্তু ও ফেরত পাবে না। এই যে দেখুন, আমরা তো 3 বছর একটা জায়গায় ভাড়া ছিলাম, সেক্ষেত্রেও শুধুমাত্র দেয়ালে রং করেছে আমার ছেলে, সেই জন্যই আমাদের কিন্তু প্রায় পুরো টাকাটাই আমাদের কিন্তু বাড়িওয়ালা উনি কেটে নিলেন। একটা বাড়িতে আমরা ভাড়া নিচ্ছি, সেই বাড়িটায় আমরা থাকবো, প্রত্যেক মাসে ভাড়া দিয়েছি। আপনি যখন ইনকাম আমাকে দিয়ে উনি ইনকাম করেছেন, কিন্তু তার সত্ত্বেও যখন আমি ছেড়েছি সেখানেও কিন্তু শুধুমাত্র ওই রঙের মধ্যে, মানে রঙের মধ্যে রং পেন্সিল দিয়ে ওই সারা জায়গায় আঁকাবুকি করেছিল, সেই জন্য কিন্তু উনি আমাদের প্রায় পুরো টাকা, অনেক টাকাই আর কি, প্রায় পুরো টাকাটাই আমি বলবো যে কেটে নিয়েছেন। এখনো অবধি কোনো টাকা আমরা ফেরত পাইনি। তো যাই হোক, সেক্ষেত্রে ও 2 মাস থেকে তারপর এই এগ্রিমেন্টটা ছেড়ে দেবে, তাতে ও কিন্তু কোনো টাকা পাবে না। তাহলে এই জিনিসটা কি ও কখনো করবে? কখনো করবে না। তো বাড়িতে শুনেছিলাম যে প্রমোটিং হওয়ার আনাগোনা হেনা তেনা অনেক কিছু হচ্ছিল, তো সেটাও একটা কারণ হিসাবে ধরা হয়েছিল। কিন্তু মেন কারণটা কি ছিল ওই বাড়ি থেকে এখানে আসা, সেটার কারণটাই হচ্ছে গিয়ে এই যে বিভিন্ন আইনি আর কি জটিলতা, যার জন্য ওদের বাড়িতে ঘন ঘন পুলিশ যাতায়াত হয়েছিল, মানে ও তো নিজের মুখেই আমি শুনেছি যে 5 জন পুলিশ নাকি এসেছিল। তো এরপরেও আরও অনেকবারই যাওয়ার কথা ছিল। ম্যাডাম একটা কথা বলেছিলেন যে ওর এরিয়ায় যাবে, ওর শ্বশুর বাড়িতে গিয়ে সবাইকে প্রশ্ন করবে। এইটাই কিন্তু মেন কারণ ছিল বাড়ির থেকে দূরে থাকার। ও যদি ওখানে না থাকে তাহলে তো এই ঝামেলাগুলো ওখানে গিয়ে করে কোনো লাভ হবে না, না? তারা হয়তো বলবে না আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, আপনারা যে নেই তাকে নিয়ে আমরা কোনো কি বলতে পারবো। আশা করি পাড়ার লোকেরাও তখন বলবেন যে হ্যাঁ, বৌমা তো থাকে না সাথে, শুধু শুধু বৃদ্ধ বৃদ্ধা তাদেরকে কোনো রকমভাবে হ্যারাস করে তো কোনো লাভ নেই, বৌমাকে তো ওরা বাড়ির থেকে চলে যেতে বলেছে, ঠিক আছে, এইরকম ভেবেছিল। তো যাই হোক, সেটা এবার যখন দেখছে যে সেই ঝামেলাটা মুক্ত হয়ে গেছে মোটামুটি, এখন ও আর কি এই আইনি জটিলতা থেকে এখন আপাতত মানে ম্যাডামের তরফে যে কথাগুলো উঠেছিল সেগুলো থেকে এখন আপাতত মনে হয় অব্যাহতি কিছুটা হলেও পেয়েছে। এটা আন্দাজ বলছি, আন্দাজ করে বলছি। ম্যাডামও লাইভের মধ্যে বলেছেন যে ও এখন ভালো ভিডিও করছে। ম্যাডামের কাজই হচ্ছে যে শুধরে দেওয়া। হ্যাঁ, শুধরে তো যখন শুধরে গেছেই, তাহলে এখন নতুন করে ওর বাড়িতে গিয়ে কিছু করার কোনো দরকার নেই। হ্যাঁ, যেটা আইনের মাধ্যমে হচ্ছে, যেটা আদালতের মাধ্যমে হচ্ছে সেগুলো চলুক, কিন্তু যেটা একদম পুরো ঠিক ছিল যে সবাই মিলে যাওয়া হবে, মাইকিং হবে, ওদের এরিয়ার মধ্যে মাইকিং হবে, একদম ওদের স্টেশন থেকে শুরু করে বাড়ি অবধি মাইকিং করা হবে, বৃদ্ধ বৃদ্ধা কি করে ওর এই মানে কারনামাতে সাথ দেয় সেটা আর কি জিজ্ঞাসা করা হবে। এই সব কারণেই কিন্তু মেনলি ও বাড়ি ছাড়া হয়েছিল, অবশ্যই সবার সাথে যুক্তি করেই, নাহলে স্বামী স্ত্রী নিচে অশান্তি করে সংসার ভাঙছে আর ওপর থেকে শাশুড়ি মা রান্না করে করে দিচ্ছে, এরকম তো হয় না, না? আর সত্যি কথা বলতে যারা সত্যি এইরকম আর কি বাড়ির থেকে বার করে দেবে, তাদের ঘরেরই ভাত বা তাদের ঘরের তরকারিও কি কোনো মানুষ খাবে? বিশেষ করে ওর মতো এত একটা আত্মসম্মানী, এত সেলফ রেসপেক্ট ওয়ালা একজন মানুষ, সে কি খাবে? খাবে না। তখনই বুঝে গেছিলাম যে সবার সম্মতিক্রমেই এই নাটকগুলো করা হচ্ছে, ভিউজ কা ভিউজ হবে, আইনি জটিলতা থেকে ঝামেলা থেকে মুক্ত হবে। ফ্ল্যাট তো যেটা নিয়েছে সেটা শুনেছি, এটা আন্দাজ অনুমান করে আর কি শুনলাম। ওয়াইটির দাদা ভাই সে শিওর বলছে যে ফ্ল্যাটটা কিনেইছে। তো দেখুন, আজ নয় কাল সত্যিটা সামনে সবার আসবেই। আর সবচেয়ে বড় কথা, লুকানোর কি আছে? ফ্ল্যাট যদি কিনেও থাকে, ও যা টাকা আর কি এই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে তুলেছিল, কিউআর কোডের মাধ্যমে তুলেছিল, সেটা ছাড়াও কিন্তু ওর প্রচুর টাকা ইনকাম হয়েছে। এটাও তো অস্বীকার করার কোনো জায়গা নেই। একটা সময় ও প্রচুর টাকা ইনকাম করেছে। তাহলে ও যদি মনে করুন যে নিজের ইনকামটাও যদি ও সম্পূর্ণটা অনেকটা জমায়, তো সেখান থেকে কিন্তু কিনতেই পারে। হয়তো পুরো টাকা একবারে দেয়নি, হয়তো পুরো টাকা একবারে দেয়নি, হয়তো ব্যাংক লোন করতে পেরেছে, এরকমও তো হতে পারে, না হওয়ার কিছু নেই। আর যেমনটা শুনেছিলাম যে ক্রাউড ফান্ডিংয়ের পুরো টাকাটা দিয়েই ও কিনে নিয়েছে, সেটা তো হলে তো হতেই পারে, না হওয়ার কিছুই নেই, ঠিক আছে, না হওয়ার কিচ্ছু নেই। তো যাই হোক, ওর এখন এই যে ফিরে আসা, যখন বলছিল যে এই জিনিসপত্রগুলো যখন আমি গুছাচ্ছি এখন আমার বমি পাচ্ছে, আমার শরীর খারাপ লাগছে, মনে মনে তখন ভাবছি তাহলে যখন সংসার ভেঙে জিনিসপত্র নিয়ে আসছিল তখন ওর বমি পায়নি? ও তার মানে তখন ব্যাক ক্যামেরার পিছনে বর হেল্প করে দিয়েছে। কারণ বলছিল যে আজকে এই যে সব গুছাচ্ছি, আমার না শরীর আর দিচ্ছে না, আমার শরীর দিচ্ছে না, আমি এই যে এইগুলো কি করে এখন নিয়ে যাব। তো তখন যখন সংসার, অত বছরের সংসার ভেঙে এনেছিল, যখন ভেঙে এসেছিল, তখন তার মানে বর হেল্প করে দিয়েছিল জিনিসপত্রগুলো সরানোর জন্য। না হলে তখনও বর ছিল না, এখনও বর আর কি, যদি সত্যি তখন বর না থাকতো তাহলে এখনও বর নেই, তাহলে এত কষ্ট কেন হচ্ছে? তো আসল কথাগুলো অ্যাকচুয়ালি বেরিয়েই যায়।
থানা, পুলিশ, আইন, আদালত অনেক দিন ধরেই সুতো নাড়াঘাটা করছে, সেটা নিয়ে ভয়ভীতি তো আছে, কিন্তু অতটাও নয় যার জন্য কিনা ও বাড়ি ছাড়া হবে। হ্যাঁ, শ্বশুর শাশুড়িকে হেনস্থা করা হবে, প্রশ্ন করা হবে, সেই ভয়টা ওর ছিল। কিন্তু যদি সেটার জন্য ওর বাড়ি ছাড়তে হতো, অনেক দিন আগেই ও বাড়ি ছাড়তো। আমার মন বলছে একটা নতুন থিওরি যে ওর তড়িঘড়ি বাড়ি ছাড়ার পেছনে কারণটা অন্য আরেকটা অ্যাঙ্গেলও আছে, সেটা হচ্ছে মারুর বিয়ে। হঠাৎ করেই মারুর বিয়ে, আর সেখানে এই যে ও গেছিল সেখানে সাক্ষী হয়ে, সেখানে ও দেখেছে টিনার বান্ধবী সঙ্গীতাকে। তো ওর মনে মনে কোথাও না কোথাও ভয় হয়তো ছিল যে ওরা সম্পূর্ণ নিজে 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 বিয়ে করেছে, কেউ কিছু জানে না, কোনো সাক্ষ্য টাক্ষ্য কিছু নেই, সেরকম হয়তো নাও হতে পারে। যদি কোনোভাবে খবরটা লিক হয়ে যায় ইউটিউবে যে যখন ওরা বিয়ে করছিল তখন সাক্ষ্য হিসাবে এই দিদি ছিল, তাহলে হয়তো ও শ্বশুরবাড়িতে এসে যারা আর কি প্রশ্ন করতো বা যারা ওকে ঘিরে ধরতো তাদের সামলানোর ক্ষমতা ওর মধ্যে ছিল না। কারণ মারিয়ার বাড়ির মানুষ, গ্রামের মানুষ, তারা জানেন বিষয়টা, যেহেতু ওদের একটা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে হয়েছে, অ্যাক্ট গ্রামের মানুষ অতটাও খুব ভালো করে জানে না। তো তারা এবার স্বাভাবিক কথা, মারুর মার যদি সত্যিই না জানতো, বা মা জানতো, বাবা হয়তো জানতো না, কিন্তু এটা তো জানতো যে মারু সবচেয়ে বেশি ক্লোজ কার সাথে, তো তার বাড়িতে চলো যাই, গিয়ে খোঁজ খবর নিই। হ্যাঁ, এই সব কারণগুলোও একটা কারণ আমার মনে হয় ছিল। তাদের বাড়িতে এসে যদি চড়াও হয় ওর বাড়ির লোকরা, তখন কিভাবে এই জিনিসটাকে সামলাবে, আমার মনে হয় সেটাও একটা কারণ ছিল ও বাড়ি ছাড়ার। এখন যখন সবকিছু ঠিক হয়ে গেছে মারিয়াদের মধ্যে, মানে ওকে আর দায় আর কি ওর ঘাড়ে চাপানোর মতো আর কোনো ব্যাপার নেই, তখন হয়তো দেখলো যে যেই জিনিসগুলো ভেবে আসলো সেটা যখন হচ্ছেই না, আর আস্তে আস্তে ভিউজও যেটা যেটা ওর বাড়িতে থাকতে যেরকম ভিউজ হতো সেরকমই হচ্ছে, তাহলে শুধু শুধু ফ্ল্যাটটাকে মানে বাড়িটাকে ফাঁকা রেখে ফ্ল্যাটে থেকে লস করিয়ে তো কোনো লাভ নেই। উল্টে সেই বাড়িটা যদি ভাড়া দেওয়া হয় তাহলে যা হোক যেটা হোক একটা মানে শিওর অ্যামাউন্ট ঘরে চলে আসবে। আর বাড়ি ওখানে তো মানে এখন আর কি যেটা আর কি শ্বশুর বাড়ি, সেখানে থাকতে তো কোনো অসুবিধা নেই। এখন এসিটা ছিল না, সেটাও হয়ে গেছে, এখানে নাটকের জেরে এসিও কিনে নেওয়া হয়ে গেছে, তাহলে আর অসুবিধা কি? চলো লটকে চলো ব্যাক টু the pavilion, এটা আমার ধারণা।
তো যাই হোক, আরেকটা ভিডিও তে দেখলাম যে ওর এমন ভিউজের এত কমতি হয়েছে যে ভাগ্নেকেও এখন ব্যবহার করতে হচ্ছে। তো দেখলাম ভাগ্নে তার জাস্ট পিছন দিকটা শুধু দেখালো আর বললো যে এই অংশটা রেখে দেব, কারণ সবকিছুই তো নর্মাল, তাই সবকিছুই নর্মাল। তো কার অ্যাবনর্মালিটি দেখা গেছে? তো এই যে আমাকে নিয়ে যে দিনের পর দিন, হ্যাঁ, নন্দুর বন্ধুকে বসানো হয়, আমার সাথে আমার নন্দাইয়ের কোন অস্বাভাবিকত্বটা কোন মানুষের চোখে পড়েছে? কোনোদিনও পড়েছে কিন্তু নাও, কিন্তু বলতে হবে, বলতে হবে। কিন্তু ওর ক্ষেত্রে কিন্তু গীতাদি আর এই সমাধি দুজনেরই ভিডিওতে ধরা পড়েছিল কিভাবে জন্মদিনে সে তার বরকে নিজের কাছে না ডেকে সে ননদের ছেলে মানে ভাগ্নে আর বান্ধবীর ছেলে, তাকে সেই দুজনকে দুই পাশে নিয়ে কেকটা কেটেছিল। সবটা কিন্তু সবার চোখে পড়েছে। অবশ্যই দৃষ্টিকটু ছিল জিনিসটা, ভীষণভাবে দৃষ্টিকটু ছিল। তো যাই হোক, আমার একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, এই যে স্বাভাবিক, সবই যখন স্বাভাবিক, তাহলে এই যে মন্দিরা যার কথা বললো সে কে? সে কি তাহলে আরো অন্য কোনো ব্যক্তি? কারণ মন্দিরা যেটা বলেছে ও তো সেটা স্বীকার করে নিয়েছে, শুধু একটাই কথা বলেছিল যে বয়সটা ভুল বলেছে, কথাগুলো সব ঠিক বলেছে যে ওর বরের প্রতি ওর কোনো ফিলিংস নেই, ও অন্য একজনকে ভালোবাসে, সে তাকে ডাকে কিন্তু যেতে পারে না, শরীর বাদে সবকিছুই তাদের মধ্যে দেওয়া নেওয়া হয়ে গেছে। এই কথাগুলো তো মন্দিরা মুখে শুনেছিলাম, আর সেটাতেও সম্মতিও প্রকাশ করেছিল। শুধুমাত্র বলেছিল যে বয়সটা বেশি বলেছে। এই যে মন্দিরা বলেছে যে 10 বছরের ছোট, না 10 বছরের নয়, ওই 6-7 বছরের ছোট বড়, তাহলে সে কে, তাই না? তো যাই হোক, দেখলাম যে পাশাপাশি হাজব্যান্ড ওয়াইফ বসে আবারও ভিডিও এসছে, সেটা দেখবো, সেটা নিয়েও অবশ্যই বক্তব্য যা দেওয়ার সেটা নিশ্চয়ই দেবো। কিন্তু এরকমভাবে দর্শক ঠকিয়ে একটা সময় এমন হবে যে মানে কিছুই থাকবে না। তো যাই না, আবার দর্শকদের মধ্যেও একটা জিনিস দেখছি, যারা ঠকায় তাদেরকে একটু বেশি ভালোবাসে, দর্শকরাও একটু ঠকতে বেশি ভালোবাসে নাকি? তো যাই হোক, দর্শকরা যেটা ভালোবাসবে সেটাই হবে, দর্শকদেরই সব, দর্শকদের নিয়েই সব। তো যাই হোক, পরিষ্কার বোঝা যাচ্ছে যে যেটা ওটা নাটক ছিল, নাটক হয়েছে, আর এখনো যেটা হচ্ছে সেটা নাটকই হচ্ছে। নালে এই যে টুকটাক 2 মাসে ঠিক হয়ে যায় না। আর এই যে টাইটেল থাম্বনেলে যে আমি কি তাহলে প্রেগনেন্ট হয়েছি? তো এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে যে না, প্রেগনেন্ট 2 মাসে গিয়ে কেউ হতে পারে না। হ্যাঁ হতে পারে, কিন্তু সেক্ষেত্রে সে এত তাড়াতাড়ি ডিসক্লোজ করবে না, বিশেষ করে ওর যেখানে টুকটাকের ভয় আছে, আরো অনেক কিছু। অনেকেই বলেছে, দর্শকরা বলে যে তোমাকে সবাই নজর দেবে, তাহলে সেক্ষেত্রে ও যদি কনসিভও করতো আমরা খুব কম হলেও 5 মাসে 6 মাসের আগে জানতে পারতাম না। আর যদি সত্যি ওর বাড়িতে টুকটাক, তাহলে সেক্ষেত্রে ও কি করতো, আগে বেবি হতো তারপর নিয়ে বাড়ি ফিরতো। এরকম ভাবে কনসিভ করেই ও সঙ্গে সঙ্গে ফিরে আসতে পারতো না। তো ওটা হয়নি যতদূর জানি। তো কারোর যদি ক্ষমতা থাকতো টুকটাক করে কারোর গর্ভধারণ আটকে দেওয়ার, তাহলে তো এরকম কত মানুষের সাথে কত মানুষের শত্রুতা আছে না। এটা একদমই আমি বিশ্বাস করি না। আমি মনে করি যদি কারোর আসার হয় সে ঠিকই আসবে, ঠিক আসবে, কোনো টুকটাক তাকে আটকে রাখতে পারবে না। তো এটা সম্পূর্ণ একটা ঢপ, এটা এই গল্পটা কেউ খায়নি, মানে অন্তত ওর শুধুমাত্র যারা ভীষণ ভালোবাসার মানুষ ছাড়া কেউই খায়নি এই বিষয়টা। যাদের মাথায় বুদ্ধি আছে তারা তো নয়। তো যাই হোক, এত তাড়াতাড়ি কনসিভ হলেও ও সেটা জানতো না। যদি সত্যিই কনসিভ হতো, যদি সত্যিই ওদের মনে এটাই ধারণা, তাহলে আরো বেশি বদ্ধপরিকর হয়ে যেত যে হ্যাঁ এখানে আসলাম তবেই আমার এইটা হয়েছে, তাহলে ও কখনো ওই বাড়ি ছেড়ে, মানে ওই ফ্ল্যাট ছেড়ে ও আসতো না। আর যাই হোক, সবচেয়ে আমার মানে অবাক লাগছে যে যদি ফ্ল্যাট কিনেও থাকে তাহলে কেন মিথ্যে কথা বলা। তা যাই হোক, ও এই এগ্রিমেন্ট পেপার খুব স্বল্প মূল্যেই বানানো যায়, কোনো ব্যাপার না। আমি তো অরিজিনাল বানাই খুবই স্বল্প মূল্যে। তাহলে এই যখন আমার ফ্ল্যাটগুলো আমি ভাড়া দিয়েছি, বা আমিও যখন রেন্টে ছিলাম, যখন রিনিউ করতে হয়েছে, যেহেতু আমার যিনি ল্যান্ডলর্ড উনি অনেক দূরে থাকেন, আমি গিয়ে করেছি, আমি গিয়ে করতাম। তো যাই হোক, সেক্ষেত্রে অনেক স্বল্প মূল্যে বানানোই যায়, কোনো ব্যাপার না। আপনাদের আর কি বিশ্বাসযোগ্যতা আনার জন্য হয়তো কয়েকশো টাকা খরচা করলো, কোনো চাপ থাকবে না। তো দেখা যাক কি হয়। তো পাশাপাশি বসে অনেক কিছুই বলেছে, তো সেগুলো শুনবো, সেটা নিয়েও ভিডিও অবশ্যই আসবো। তো যাই হোক, এই ভিডিওটা এখন এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।